হ্যালো বন্ধুরা, আমরা আজকে কার্টুন প্রিয় বন্ধুদের শোনাবো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের দুর্ঘটনা। ট্রেনটি যেতে যেতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস পেছন থেকে আসে মালবাহী ট্রেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে পেছন থেকে ধাক্কা মারে এবং মারাত্মক ধরনের দুর্ঘটনা হয়। এই দুর্ঘটনায় বহু ভয়াবহ ক্ষতি হয় এবং ট্রেন অনেক ক্ষয়ক্ষতিও হয়। দুর্ঘটনায় অনেক সামাজিক ক্ষতিও হয়, ট্রেনের বহু ক্ষয়ক্ষতি হয়। সরকার থেকে অনেক অনুদান এবং সাহায্য ঘোষণা করা হয় এবং বহু পরিবারের আর্থিক ক্ষয়ক্ষতি হয়। কিন্তু শেষ পর্যন্ত নেমে আসে বহু আর্তনাদ আর কোলাহল। এই কোলাহল প্রত্যেকটা পরিবারের পক্ষে ছিল দুঃখজনক, কিন্তু শেষ পর্যন্ত এর অনেক ভয়াবহ ক্ষতিও হয়। অনেক দুর্ঘটনা থেকে এই দুর্ঘটনা ছিল খুবই ভয়াবহ। শেষ পর্যন্ত অনেক আর্থিক সাহায্য আসে এই দুর্ঘটনাটিতে। এইরকম তো আমার চ্যানেলটিতে সবাই ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। সবাই সাবস্ক্রাইব করুন।